হ্যালো ভিউয়ার্স, আপনার কাছে কি কখনো প্রশ্ন জেগেছে বাংলাদেশের ভিতরেই এমন কিছু উপজাতি আছে যাদের রীতিনীতি এতটাই আলাদা যে আপনি শুনলে অবাক হয়ে যাবেন? আজকের ভিডিওতে আমরা দেখব গারো উপজাতি মেয়েদের বিয়ের আগে পালন করা এমন কিছু অদ্ভুত ও গোপন ও বিস্ময়কর রীতি যা খুব কম মানুষই জানেন। এই রীতিগুলো শুধু সংস্কৃতির অংশ নয়, গারোদের কাছে এটা পবিত্রতা, দায়িত্বতা আর সম্মানের প্রতীক। তো চলুন দেখে নেওয়া যাক সেই অদ্ভুত রীতিগুলো। বাংলাদেশের প্রায় 2 লাখ গারো বা মন্দি জনগোষ্ঠী বসবাস করে, বিশেষ করে ময়মনসিংহ, নেত্রকোনা আর সুনামগঞ্জের পাহাড়ি অঞ্চল জুড়ে। গারোদের সবচেয়ে বড় বিশেষত্ব হলো তারা মাতৃতান্ত্রিক সমাজ, মানে পরিবারের জমি বাড়ির মেয়ের নামেই। বিয়ের পর স্বামী স্ত্রীর বাড়িতেই থাকে, এমনকি পরিবারের নেতৃত্ব সাধারণত নারীরাই দেয়। তাই বিয়ের আগে মেয়ের জন্য যে রীতিগুলো আছে সেগুলো শুধু অনুষ্ঠান নয়, গারো সমাজের ভিত্তি। গারো মেয়েদের বিয়ের আগে এমন যে রীতিটি শুরু হয় তার নাম চয়চা। এটা কেবল সাজগোজ বা সৌন্দর্য চর্চা নয়, বরং মেয়েকে মানসিক, সামাজিক আর পরিবারের দায়িত্বের জন্য তৈরি করা হয়। এই সময় মেয়েকে শেখানো হয় সংসার পরিচালনার নিয়ম এবং পরিবারের সিদ্ধান্ত নেওয়ার কৌশল এবং বর বউয়ের সম্পর্ক কেমন হওয়া উচিত, নিজের জাতির ঐতিহ্য রক্ষা করে চলা, বিস্তারিত সম্পর্কে ধারণা নেওয়া। গারো সমাজের নারীরা শক্তির প্রতীক, তাই বিয়ের আগে এই রীতি অত্যন্ত গুরুত্বপূর্ণ তাদের কাছে। এরপর আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, যাকে গারোরা বলে কুমিন ডিমবিয়াং। এটা এক ধরনের গোপন প্রশিক্ষণ, যেখানে বয়োজ্যেষ্ঠ নারীরা বিয়ের আগে মেয়েকে আসল শিক্ষা দেন। এ পর্যায়ে মেয়েদের শেখানো হয় স্বামীর পরিবারের প্রতি দায়িত্ব, দাম্পত্য জীবনের বাস্তবতা আর নতুন পরিবারের সাথে মানিয়ে চলার অভিজ্ঞতা। এই রীতি বাইরের কেউ দেখতে পারে না, এটা শুধু নারী থেকে নারীর কাছে ঐতিহ্য বহন করার একটা বিশেষ সময়। বিয়ের আগে রাতে গারো মেয়েকে নিয়ে পরিবার অভিজ্ঞতা নারীরা জড়ো হয়। এটা কোনো সাধারণ আড্ডা নয়, এটা গারো সমাজের পবিত্র রীতি। এখানে মেয়েকে বলা হয় কিভাবে পরিবারে শান্তি ধরে রাখতে হয় এবং কিভাবে সম্পর্ক টিকিয়ে রাখতে হয়, আর ভবিষ্যতে কি কি চ্যালেঞ্জ আসতে পারে এবং তা মোকাবেলা করার জন্য কি কি পদক্ষেপ নিতে হবে। এই আড্ডায় হাসি আনন্দ থাকে, আবার অনেক মেয়ে আবেগে কেঁদেও ফেলে, কারণ সে নিজের জীবনের নতুন অধ্যায়ে পা দিতে যাচ্ছে। গারোদের একটি বিস্ময়কর দিক হলো মেয়েদের এখানে সর্বোচ্চ মতামত। ছেলেকে মেয়ের বাড়িতে প্রস্তাব দিতে হয়, প্রস্তাব দেওয়া হয় হাতছানি দিয়ে, মানে মেয়েকে পছন্দের সংকেত দেওয়া। মেয়ে রাজি না হলে যে কোনো অবস্থাতে বিয়েই হয় না। গারো সমাজে নারীর স্বাধীনতা এতটাই শক্তিশালী যে ছেলে রাজি হলেও মেয়ের সম্মতি ছাড়া কোনো অনুষ্ঠানও শুরু হয় না।
অনেক এলাকায় বিয়ের আগে মেয়েকে একটা ছোট পারিবারিক দায়িত্ব পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়। এটি সাধারণত রান্না, অতিথি আপ্যায়ন এবং ঘর গোছানো ও পরিবারের যোগাযোগ পরিচালনা এবং এসব ছোট কার্যের পর্যবেক্ষণ। এটি বিচার করে মেয়ে নতুন পরিবারের নেতৃত্ব দিতে পারবে কি না। কারণ মনে রাখবেন, গারো সমাজে নারীরাই কেন্দ্রবিন্দু। বিয়ের আগের দিন মেয়েকে সাজানো হয় তাদের বিশেষ ঐতিহ্যবাহী পোশাক ভকমান্দা, আবাদা আর বিভিন্ন রঙিন অর্নামেন্ট দিয়ে। এই সময়ে ব্যবহৃত হয় বনফুল, ঘাসের তৈরি গহনা এবং হাতে আঁকা নকশা। অনেক গারো গ্রামে বিশ্বাস করা হয়, ফুল দিয়ে সাজলে নতুন দাম্পত্য জীবন শান্তিময় হয়। সবশেষে মেয়েকে পরিবারের সদস্যরা আশীর্বাদ করে। তারা বিশ্বাস করেন, মেয়ের জীবনে যেন সুখ, শান্তি আর ভালোবাসা স্থায়ী হয়। এটাকেই গারোরা বলে অনুক্ষর চিগি, অর্থাৎ শুভকামনার রীতি। আপনি কি জানতেন, আমাদের এই দেশের ভিতরেই এমন এক উপজাতি আছে, যেখানে বিয়ের আগে মেয়েদের এতগুলো অদ্ভুত আর রহস্যময় আর সুন্দর রীতি পালন করা হয়? বাংলাদেশের ছোট ছোট জাতিগোষ্ঠীর এমন হাজারো গল্প আছে, যা শুনলে আপনি বিস্মিত হবেন। তো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও রহস্যময় ও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।